এখানে দেখো আমি একটা অঙ্ক নিয়েছি, অঙ্কটাতে লেখা আছে প্রথম 12টি জোড় সংখ্যার গড় কত। আচ্ছা, প্রথম 12টি জোড় সংখ্যা গড় আমরা নর্মাল গড়ের নিয়মে করি, তাহলে আমাদের প্রথম 12টি জোড় সংখ্যা বলতে কি কি হয় বলো তো? 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 22, 24, তাই তো? এগুলো তো জোড় সংখ্যা বলে। কী কী হয়, কটা হয়েছে দেখো, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা। তাহলে দেখো 12টা জোড় সংখ্যা হয়েছে। এগুলো কি জোড় সংখ্যা সাধারণত বলে থাকি আমরা জানি, যেগুলো 2 দিয়ে ভাগ করে মেলে। এবার আমরা যদি এটার গড় বার করি তাহলে আমরা নর্মাল গড়ের নিয়মে আমাদের কি হয়, 2 যোগ 4 যোগ 6 যোগ 8 যোগ 10 যোগ 12 যোগ 14, 16, 18, 20, 22, 24, এগুলো আমাদের যোগ করতে হবে। এবং সংখ্যা কটা রয়েছে, যেহেতু 12টা সংখ্যা আছে তাই আমাদের ভাগ করতে হবে 12 দিয়ে। হয়েছে। এক্ষেত্রে আমাদের অ্যান্সার আসবে, এগুলো যোগ করে আমরা পাই হচ্ছে যে 156, 156। এটা যদি আমরা 12 দিয়ে ভাগ করি 13, তাহলে আমাদের গড়টার অ্যান্সার কত বেরোলো 13। কিন্তু এখানে এইভাবে যদি আমরা পরপর যোগ করতে থাকি আমাদের পরীক্ষার হলে কত সময় লেগে যাবে, অনেক সময় লাগবে, লাগবে তো। এবার এখানে আমরা 12টা, যদি আমাদের 20টা বলে 25টা বলে, অত সংখ্যা মানে যোগ করতে গেলে তো অনেক সময়, এত সময় তো আমাদের হাতে নেই, আমাদের খুব দ্রুত অ্যান্সার করতে হবে। আমি একটা নিয়ম বলে দিচ্ছি যেটা তোমাদের 3 সেকেন্ডে অ্যান্সার হয়ে যাবে। এই জোড় সংখ্যা বের করার একটা নিয়ম হচ্ছে যে n যুক্ত 1, এটা কী ক্ষেত্রে ব্যবহার করা হয়? জোড় সংখ্যার ক্ষেত্রে। এখানে n হচ্ছে যতগুলো জোড় সংখ্যা আছে তার পরিমাণটা। কি বললাম? n এর মান হচ্ছে যতগুলো জোড় সংখ্যা আছে তার পরিমাণ। তার মানে আমাদের এখানে কটা জোড় সংখ্যা রয়েছে? 12টা। 12 যোগ 1 সমান 13। দেখো জাস্ট 3 সেকেন্ডে অ্যান্সারটা হয়ে গেল, আমাদের এত বড় ক্যালকুলেশন করতেই হলো না। কি সহজ না অ্যান্সারটা পেয়ে গেলে। এই ধরনের আরও অনেক নিয়ম আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আজকে তোমাদের একটার আমি উদাহরণ দেখালাম, এইভাবে পরপর আরও উদাহরণ দেখাতে থাকবো।